তাহলে কি বলতেছিলাম? তুমিনুনা বিল্লাহর কথা বলতেছিলাম। এক নাম্বার অস্তিত্ব, দুই নাম্বার হলো গুণের বিশ্বাস করতে হবে। এবার বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের গুণের বিবরণ দিয়ে শেষ করা যাবে না। তার কারণ এই যে আমরা মানুষগুলো বসে আছি, বাড়িতে যদি বাবার মতো আমার চেহারা হতো, আমার বাবার মতো চেহারা হতো, আপনার ভাইয়ের মতো ভাইয়ের চেহারা হুবহুব মিলে যেত, তাহলে আমরা বুঝতে পারতাম না, মহিলারাও জানতে পারতো না কে ভাই, কে বোন, কে মা, কে স্ত্রী, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তা না করে প্রত্যেকটাকে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করে বলেছেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলছেন যেখানে যেটা প্রয়োজন, যেমন প্রয়োজন, যেভাবে প্রয়োজন, সেই প্রয়োজন মিটায় দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে আমি আল্লাহ পাক দুনিয়াতে সৃষ্টি করেছি। কেউ কারোর সঙ্গে চেহারার মেশে না। আর মাকে বাবা ছেলে এদেরকে ডিভাইডেড করতে আর কষ্ট করতে হয় না। সুবহানাল্লাহ বললেন না? আমার বন্ধুগণ, একই মাটিতে আছে একরকম গাছ, একই মাটিতে কাঁঠাল গাছ, কাঁঠালের একরকম স্বাদ, একই মাটিতে আছে আম গাছ, আমের একরকম স্বাদ, আবার আমের মধ্যে ভিন্নতা আছে, কোনোটা হাড়িভাঙ্গা, কোনোটা ন্যাংরা, কোনোটা গোপাল ভোগ, কত নাম দিয়ে আমরা আমগুলো আমি উপভোগ করলাম। আল্লাহ পাক ডেকে বলে এ সকল কৃতিত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। সংগ্রামী ভাইয়েরা আমার, এত গুণে গুণান্বিত হয়ে যে মহান রব্বুল আলামিন তিনি পৃথিবীকে সাজালেন, সে আল্লাহকে যদি মানতে চাও এই গুণের সঙ্গে অন্য কাউকে কোনো শরিক করা যাবে না। তিন নাম্বার বলছি, খুব সংক্ষেপে বলছি, তিন নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষমতার মালিক মানতে হবে। এটা আওয়াজ দেবার, ক্ষমতার মালিক কে? সত্যি তো ক্ষমতার মালিক, ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। বিগত সরকার তারা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত এদেশের মাটিতে আর টুপিদারির উপর অত্যাচার চালায় যাব, তারা কি পেরেছে? কথা বলেন, তারা কি পেরেছে? একচল্লিশ সালকে যদি চব্বিশের সঙ্গে মাইনাস করেন কত আছে? ষোলো বছর নাকি? ষোলো নাকি সতেরো? ষোলো বছর, ষোলো বছর না চব্বিশের সাথে সতেরো বছর, তবে একচল্লিশ সাল, সতেরো বছর আগেই আল্লাহ পাক বললেন এত অত্যাচার করে আর দুনিয়াতে থাকা যাবে। তাহলে বোঝা গেল ওই মানুষের ক্ষমতা বাহ্যিক যদি একটু লাফালাফি দেখাও যায়, আসল ক্ষমতার মালিক কে? ফেরাউন। ফেরাউন স্বৈরাচারিত করে কি করেছিল? আপনি সর্বশেষ কথাটা একটু টাচ দিয়ে বুঝিয়ে দিই। এমন মারা মারতে শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আজকের রাতের পরে আর আপনাকে এলাকায় থাকতে দেওয়া হবে না।
যেভাবেই হোক অত্যাচার করবে। চার তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো নির্বাহী ক্ষমতা বলে, বলেন ঠিক কিনা? করছে কিনা বলেন? পাঁচ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ডাইরেক্ট মুসা আলাইহিস সালামের ঘটনার মতো আল্লাহ ওদেরকে নিষিদ্ধ করে দিলেন। কিভাবে হলো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, মুসা আজকের রাত্রে তোমার দলবল নিয়ে, তোমার বাহিনী নিয়ে তুমি সোজা বেরিয়ে যাবে ফজর হওয়ার আগে। কি হওয়ার আগে? এটা আওয়াজ দিতে হবে, কি হওয়ার আগে? ফজর হওয়ার আগে এটা নিয়ে বেরিয়ে যেতে হবে। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে রওনা দিয়েছেন, বিশাল এক বাহিনী। আল্লাহু আকবার কোন। যাইতে যাইতে তিনি চলে গেলেন লোহিত সাগরের একেবারে পাদদেশে। এদিকে ফজর হয়ে গেছে। সাধারণত যারা বেনামাজি তাদের ঘুম ভাঙে কখন বলেন তো দেখি? কথা কয় না। তাদের ঘুম ভাঙে মধ্যরাত্র পর্যন্ত জেগে, তাদের ঘুম ভাঙে হলো সকাল আটটা নয়টা দশটা। তখন অলরেডি কোনো কাজ করার থাকলে করে ফেলেছি আমরা, বলেন ঠিক কিনা? বিগত বছরগুলোতে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের যত পোস্টার যত মানুষের সামনে বিতরণ করা হয়েছে, শেষ রাতকে বেছে নেওয়া হয়েছে। তার কারণ আমরা জানতাম শেষ রাত্রে আল্লাহকে সেজদা করার মানুষ কেবলমাত্র এই মাজলুমরা, জালেমরা কখনো শেষ রাতে আল্লাহকে সেজদা করে না। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে বেরিয়ে যান। ফজরের পরে উঠে দেখে সর্বনাশ, আমার অফিসের পিয়ন নাই। ডাক দিছে, এই সলিমদ্দি কই? কথাগুলো ভালো করে বোঝেন, এইদিকে আসো। সলিমদ্দি নাই। আব্দুল গফুর কই? এইদিকে আসো। নাই। কি ব্যাপার জিজ্ঞাসা করছে ফেরাউন, আমার অফিসের কর্মীরা কোথায় গেল? কয় স্যার কোথায় যে গেছে ছুটিও তো নেই নেই, আমরাও তো জানি না। কয় তাই নাকি? গোলা হ। বলে তাহলে দেখো তো মুসা আছে নাকি? গিয়ে দেখে মুসাও নাই। আল্লাহ আকবার মুখে আসলো না মিয়া? পুরো আশ্চর্য ব্যাপার, মুসার দলের লোক আমার কর্মী আমার অফিসে চাকরি করছে, আমি নিজেই জানি না। সুবহানাল্লাহ বললেন না? এত শিবির আসলো কোত্থেকে? কথা কয় না। আমি একদিন নাটোরে বনপাড়াতে মধ্যরাত্রে এসে দাঁড়িয়ে আছি, ঘুম ঘুম ভাব। ড্রাইভার বলল যে বস একটু চা খাবো। আচ্ছা খাও। দেখি পুলিশের গাড়ি এবং পুলিশের কয়েকজন সদস্য একসাথে বসে চা খাচ্ছে। তো বিগত বছরগুলোতে তো পুলিশ দেখলে একটু ফাঁকে থাকতাম খালি, তাহলে তুই চা নিয়ে গাড়িতে বসে খাবো না, আমি যাবোই না ওই জায়গা। কথা কি বুঝতে পারছেন? তার কারণ ভিতরে ভিতরে আমার অনেক অভিজ্ঞতা আছে যা বলতে পারবো না। পুলিশ ধরে নিয়ে আমাকে কথা পর্যন্ত বলছে কয় টাকা আছে দেন। তাহলে এই অভিজ্ঞতা তো আর আপনি পড়েন নাই, পড়ছেন কি? অতটা পড়েন নাই। তো মজার কথা হলো বন বনপাড়াতে একটা ছোট অল্প বয়সে একটা পুলিশ এসে আমাকে বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, আপনি কি হেলালি সাহেব?
তা আমি বললাম যে আমি এত লোকালে টুপি খুলে নামলাম, তা আমার চিনে ফেলে দিলেন, ঘটনা কি? কয় আপনি রংপুর মিঠাপুকুরে মাহফিল করেছেন, তা আপনি কি করেন? কয় আমি আপনাদেরই লোক। সুবহানাল্লাহ কোন। আমি ওসি সাহেবের অফিসের দায়িত্বে আছি। তখন আমার ওই মুসার কথা মনে পড়লো, ফেরাউনের সময়ের কথা। পুরো মানে ফেরাউনের অফিসে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে মুসার কর্মী। সুবহানাল্লাহ বলেন। তথ্য আসতে কি আর বেশি সময় লাগবে? কথা কয় না, তথ্য আসতে বেশি সময় লাগবে? আমি দেখে তাকায় রইলাম, বললাম তুমি এখানে গুরুদাসপুর থানাতে, তুমি ওসি সাহেবের? কয় যে গানম্যান, আমি দেখেন আমার কাছে অস্ত্র আছে। আমি বললাম ঠিক আছে, অস্ত্র থাকে যাই থাকে তুমি ওখানে যাও, বেশি ভালো ভালো লাগতেছে না, যাও। তার কারণ তোমরা যে এই অবিশ্বাসী লোকেরা আমরা জানি। সুবহানাল্লাহ কয়। পরে বাধ্য হয়ে তাদের কাছ থেকে দূরে গেলাম। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে এখান থেকে বেরিয়ে যাও, দলবল নিয়ে চলে যাও। গায়ে বাইরে যায় দেখে ওর অফিসের লোকজন সহ হারায় গেছে। ফেরাউন বলল এইবার আর দেরি করা যায় না, চলো যাই যেখানে পাই অফিসের গুলোকে আগে মারবো, এরপরে মুসাকে ধরে মারবো। কথা কি বুঝতে পারছেন? খেলা হবে। এইবার রওনা দিল খেলার জন্যে। সারাশি আক্রমণ, যত সময় লাঠিয়াল বাহিনী নিয়ে রওনা দিয়েছে, এর মধ্যে আল্লাহর হস্তে লোহিত সাগরের পাদদেশে পিঠ লাগাইয়া মুসা আলাইহিস সালাম ইচ্ছা মতো ওয়াজ করতেছে। বলেন সুবহানাল্লাহ। বহু দেরি হয়ে গেছে আসতে ফেরাউনের। ওয়াজ এমন জমে গেছে আর কেউ লোকমা দিয়েও সাহস পাচ্ছে না। সুবহানাল্লাহ কোন। তাকায় দেখে পিছন দিকে সারাশি আক্রমণ, তিন দলে বিভক্ত হয়ে একেবারে লাঠিয়াল বাহিনী অস্ত্র নিয়ে একেবারে সজ্জিত হয়ে আসতেছে মুসার দিকে। পাশে থেকে একজন কাছে কাছে মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি তো ওয়াজ করতেছেন, আপনার তো মাথা ঠিক নেই, যাই কিছু হয়েছে একটু পিছনে তাকায় দেখেন আসলো কিন্তু। মুসা আলাইহিস সালাম বললেন কি? তাকায় দেখে আসলো। বলল কাল্লা, কখনো নয়, রব্বি সাইয়াহদি, অবশ্যই আমার আল্লাহ আমাকে পথ দেখাবে। বলো আল্লাহু আকবার, হ্যাঁ বলো আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের এই স্লোগান আর বর্তমান সময়ের জালেমদের বিরুদ্ধে ছাত্রদের স্লোগান, তারা বলেছিল এক কথা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি? এই স্লোগানে উৎকণ্ঠা উদ্বেলিত হয়ে সবাই সামনের দিকে এগিয়ে গেল। নারায় তাকবীর, আল্লাহু আকবার। এটা আওয়াজ দিয়ে বলো কি? সিরাজগঞ্জের মানুষ তো এখানে অনেক আছেন, তাই না? আমি নাম বললে তার চিনতে বাকি নেই। সিরাজগঞ্জের কাজীপুরের ডেকুরিয়া মাইজবাড়ি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের ঐতিহ্যবাহী তাফসির মাহফিলে আমি এবছরে একদিন কথা বলেছি। আমির হামজা ছিলেন একদিন। তো সেই মাহফিলে জনগণ মঞ্চে নেওয়ার আগেই আমাকে বলল, হুজুর এটা এই জমিন যে জমিনে দাঁড়িয়ে আমরা পনেরো বছর আল্লাহু আকবার তাকবীর দিতে পারি নাই।
কেমন লাগতে পারে বলেন তো? আপনার ভিতরে কেমন লাগতে পারে? বলেন না কেন, কেমন কেমন লাগতে পারে? পাঁচ বছর নয়, দশ বছর নয়, সতেরো বছর এই বাংলার জমিনের এক জায়গায় বসে থেকে নারায় তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিতে পারে নাই। অবাক অবাক হয়ে তাকিয়ে মঞ্চে চলে গেলাম। নামাজ সময় চোখে জর্জরিত পানি নিয়ে কিছু ভাই এসে বললেন, আত্মা ভরে গেছে হুজুর, আমরা বহু বছর পর আল্লাহকে তাকবীর দিয়ে বলতে পারছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে যদি মানতে চাও, অস্তিত্ব মানার পরে, গুণ মানার পরে স্বীকার করে নাও ক্ষমতার মালিককে। আরো জোরে বলেন, ক্ষমতার মালিককে। হুঁশিয়ার হয়ে যান, যারা ক্ষমতার দাপট দেখিয়ে মানুষের নৈতিকতাকে বিসর্জন দেওয়াইছেন, মনে রাখবেন আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না। আজ হোক কাল হোক, যার যতটুকু অপরাধ ছিল এর প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতেই হবে। আপনি ঠেকায় রাখতে পারবেন না। জোরে বলেন, পারবেন? পানির কাজ হলো তার নির্দিষ্ট গতির দিকে রওনা দেওয়া, যত বাধা হোক সে তার গতির দিকে যাবেই। বলেন ঠিক কিনা? মাসলুম কেঁদেছিল উৎকণ্ঠার আওয়াজ দিয়ে, আল্লাহ দেখিয়ে দিয়েছেন তা। এত ক্ষমতার দাপট। ঝিনাইদহের এমপি আনার হত্যার মধ্যে একটা ঘটনা লুকিয়ে আছে, আমি কি বলবো? চিল্লায় বলেন, বলবো? এমপি আনার হত্যা যখন তদন্ত করতে গিয়েছিল, তদন্ত কর্মকর্তারা তারা বলেছিল তার লাশ এদেশে নাই, আমরা তাকে কোথায় রাখছে তাও জানি না। তারা অনুসন্ধানী রিপোর্ট বের করলো, কলকাতা গিয়ে কাবাব বের করলো টয়লেট থেকে। কথা কয় না, এটা জবাব দেন না কেন? বাইর করছে কিনা? কিন্তু এমপি আনার এমন এক সন্ত্রাস ছিল যার চোখের সামনে মানুষকে মানুষ মনে করা হতো না। সেই স্বৈরাচারের দোসররা এমপি আনারের নেতৃত্বে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক নেতাকে আটকানো হয়েছিল। আমি গ্যাঞ্জাম পছন্দ করি না, কে আসতেছে বলেন, আমি নাম বলে দিই। প্রধান অতিথি বলতে আমাদের সাজ্জাদ ভাই না নাকি? সাজ্জাদ ভাই আসতেছেন? জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় সাজ্জাদ ভাই উনি আসতেছেন। মামুন ভাই আমাদের কাছে বিএনপির সমত কোনাবাড়ি শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক নাকি আমাদের মামুন ভাই আমাদের মাঝে ইতিমধ্যেই আগমন করছেন। আমি আমার পক্ষ থেকে তো বটেই, আজকের মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এটা আওয়াজ দেওয়া যাবে না আমিন বলে? আরো চিল্লায় বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আর সিরাজ ভাই নাকি? সিরাজ ভাই না? আল্লাহু আকবার কোন সিরাজুল ইসলাম সিরাজ ভাই আমার প্রিয় ভাই একজন। আমি যখন উনি যখন নির্বাচন করেছিলেন, ওয়ার্ডের নির্বাচন করেছিলেন সিরাজ ভাই, সেই ভাই মুখে তখন দাড়ি ছিল না, এত সুন্দর চেহারার মানুষ এখন মুখে দাড়ি হয়েছে, দেখে মনে হচ্ছে একেবারেই একজন নিরহ মানুষ। আল্লাহু আকবার কোন। এই মানুষগুলোকে তো পাইতাম না, কিন্তু আজকে পেয়ে গেলাম। আল্লাহু আকবার কোন। আমার বন্ধুগণ, মঞ্চে যেনারা আছেন, আমি আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে মাহফিলের পরিপূর্ণতা আমরা পেয়েছি। কথার উত্তর দেন না কেন? কিভাবে পেয়েছি? আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এরপরে সভাপতি এবং আমরা বক্তারা আমরা আপনাদের কাছে হাজির। আলহামদুলিল্লাহ কোন। সুতরাং আজকের মাহফিলের পরিপূর্ণতা আল্লাহ পাক এনে দিয়েছেন। একটু আল্লাহ আকবার বলা যাবে না? প্রিয় বন্ধুগণ, যে কথা বলতেছিলাম আপনারা পিছনে কেউ কথা বলবেন না, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, অল্প সময়ের মধ্যে আমার প্রোগ্রাম আমি শেষ করব। পরবর্তীতে আর একজন কথা বলবেন এবং তিনি দোয়া পরিচালনা করবেন। সুপ্রিয় বন্ধুগণ, বলতেছিলাম ঝিনাইদহের আনার হত্যার বিষয়ে একটি কথা বলতেছিলাম। এমপি আনার যখন তার দাপট, আপনারা তো জান নাই ঝিনাইদহে, আমি ঝিনাইদহের মাহফিলে বাধা পেয়েছিলাম, আমি অন্য কাহিনী বলতে চাচ্ছি না। এমপি আনারের নির্দেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক নেতাকে গ্রেপ্তার।